ইতিহাস প্রেমীদের কাছে জানার আগ্রহ আর কৌতূহল থেকে শুরু হয় ইতিহাস উন্মোচনের ভ্রমণ গল্প। অর্ধশত বছর আগে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার মেরুরচর গ্রামে জন্ম হয় খায়রুন সুন্দরীর। খায়রুন সুন্দরীকে তার স্বামী ফজল মিয়া হত্যা করার ফলে ইতিহাসের এক জঘন্যতম ঘটনার সূত্রপাত হয়। বন্ধুরা, গত পর্বে আপনাদের দেখিয়েছি খায়রুন সুন্দরী বাড়ি ও গ্রাম মেরুরচর। এই ভিডিওতে আপনাদের দেখাবো খায়রুন সুন্দরী শ্বশুর বাড়ি অর্থাৎ ফজল মিয়ার বাড়ি ও বরখালি গ্রাম। জেলা শহর জামালপুর থেকে তিস্তা এক্সপ্রেস ট্রেনে ছুটে চলেছি জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায়। সড়কপথ ও রেলপথে আসা গেলেও আমার কাছে সবসময় ট্রেন ভ্রমণ ভালো লাগে। ট্রেন ভ্রমণের মাধ্যমে প্রকৃতির নান্দনিকতা ও সৌন্দর্য খুব সহজেই কাছ থেকে উপভোগ করা যায়। চলতে চলতে আমরা চলে এলাম দেওয়ানগঞ্জ স্টেশনে। ব্রিটিশ শাসন আমলে আসাম বেঙ্গল রেলওয়ের অধীনে 1885 সালে এই স্টেশনটি নির্মাণ করা হয়।
আমরা অবশেষে চলে এলাম দেওয়ানগঞ্জ স্টেশনে। আর ওই যে আমাদের পিছনের ট্রেনটা, ওই যে আমাদের ট্রেনটা পিছনে দাঁড়ায় আছে তিস্তা এক্সপ্রেস। আমরা এখান থেকে যাব দেওয়ানগঞ্জের সেই ঐতিহ্যবাহী খায়রুন সুন্দরীর যে শ্বশুরবাড়ি, ফজলের বাড়ি, আর সেই গ্রামের নাম হচ্ছে বরখালি। তো আমরা এখন যাচ্ছি বরখালিতে, আর আমাদের এখন যেতে হবে মূলত অটো দিয়ে। আর গ্রামের পথে কিন্তু একমাত্র অটো, ভ্যান গাড়ি এইসবে কিন্তু চলাচল করে। তো আপনাদের সম্পূর্ণ আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং সেই ইতিহাসটা জানাবো যে কি ঘটেছিল সেই খায়রুন সুন্দরীর সাথে। আপনাদের দেখিয়েছি মেরুরচরের যে পর্বটি সেটি, এবং আজকে দেখাবো আপনাদের সেই বরখালির যে খায়রুন সুন্দরীর শ্বশুরবাড়ি রয়েছে সেই শ্বশুরবাড়িতে।
দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে বাহির হয়ে আমরা ব্যাটারি চালিত অটোতে চললাম খায়রুন সুন্দরী শ্বশুরবাড়ি বরখালি গ্রামে যাওয়ার জন্য। এ পথে জনপ্রতি ভাড়া 30 টাকা করে। আপনারা চাইলে নিজস্ব যানবাহনে আসতে পারেন এই গ্রামে। দেওয়ানগঞ্জ বাজার বহু পুরনো একটি বাজার। দেওয়ানগঞ্জ উপজেলার অর্থনৈতিক কেন্দ্রবিন্দু ছিল এই দেওয়ানগঞ্জ বাজারটি। এই দেওয়ানগঞ্জ উপজেলার অধিক আখ চাষের ফলে 1954 সালে নির্মিত হয় জিল বাংলা সুগার মিলস লিমিটেড, যা দেশের চিনি শিল্পের সিংহভাগ যোগান দিয়ে থাকেন। দেওয়ানগঞ্জ বাজার পেরিয়ে আমরা বরখালি গ্রামের দিকে এগোতে লাগলাম। যত এগোচ্ছি তত যেন অন্যরকম এক অনুভূতি কাজ করছে মনের ভিতর। চলতে চলতে অবশেষে আমরা বরখালি গ্রামে প্রবেশ করলাম। এই গ্রামে ঘরবাড়িগুলো দেখে আন্দাজ করতে পেলাম নদী ভাঙন ও বন্যার কবলে থাকেন প্রতি বছর এই অঞ্চলের মানুষজন, যার কারণে পাকা বাড়িঘর নির্মাণ করতে পারেন না। রাস্তাঘাট ভালো না হওয়ার ফলে অটোওয়ালা আমাদের গন্তব্যের অনেক আগে নামিয়ে দিলেন। গ্রামের মাটির রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা খায়রুন সুন্দরী স্বামীর বাড়ি অর্থাৎ ফজল মিয়ার বাড়িতে।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এলাম সেই ইতিহাসের অন্যতম একটি ঘটনার সাক্ষী যে গ্রামটি, তো সেই গ্রামে আজকে আমরা চলে এলাম বরখালে। তো ওই গ্রামটা কিন্তু অনেক সুন্দর দেখতে, খুবই চমৎকার। চারিদিকে যারা বসবাস করেন সবাই কিন্তু কৃষিকাজ করে থাকেন। আর এই এলাকাটা কিন্তু বন্যা কবলিত একটি এলাকা। প্রতি বছর বন্যা, নদী ভাঙন এইসব এলাকার লোকদের অনেক কষ্ট দেয় এবং অনেক মানুষ কিন্তু ঘর ছাড়া হয়ে যায়। তো আজকে চলে আসলাম আমরা এখন হাঁটতে হাঁটতে সেই বাড়িতে যাচ্ছি, যে বাড়িতে খায়রুন সুন্দরী আসছিলেন মেরুরচর থেকে ফজলের বাড়িতে। তো আমরা এখন যাই। আচ্ছা আন্টি, আপনার সাথে একটু কথা বলতে পারি? কথাটা হচ্ছে যে খায়রুন এবং ফজলের যে ঘটনা ঘটেছিল, এই ঘটনা কি আপনারা জানেন?
জানি মানে যা আমরা শুনছি তাই ঘটনা ঠিকই।
মানে ঘটনা ঠিক কি ঘটনা ঘটছিল একটু বলতে পারবেন?
ওই যা তার ভাই বলে কিছু টিহা নিছিল, তার জন্য তাকে করিয়ে হত্যা করা হয়েছিল।
মানে রফিক নাম আছিল তার ভাইয়ের, রফিক কাকা।
হ্যাঁ,
তো রফিক কাকা কিন্তু 3000 টাকা চুরি করছিল খায়রুনের স্বামী অর্থাৎ ফজল মিয়ার। তো 3000 টাকা চুরির কারণে কিন্তু সেই অপরাধে খায়রুন সুন্দরীকে নদীর ভিতরে হত্যা করা হয়েছে।
নদীর সামনে দেয়,
আর সামনে হচ্ছে যমুনা নদী। তো এখানে কিন্তু অনেক গাছগাছালির জন্য দেখা যাচ্ছে না, গাছপালার জন্য।
নদী দেখ
ওই যে এদিকে হচ্ছে যমুনা নদী, এই নদীতেই কিন্তু সেই খায়রুন সুন্দরীকে হত্যা করা হয়েছিল মাত্র 3000 টাকার জন্য।
বড় নদী,
সেই ইতিহাস তুলে ধরার জন্য আজকে আমরা চলে এলাম বরখালি গ্রামে এবং সে বাড়িতে আমরা যাচ্ছি। আচ্ছা, এটা কোন বাড়িতে? আর একটু সামনে নাকি এই বাড়িতে?
এই যে বাড়িতে।
এই মুহূর্তে আমরা চলে এলাম সেই কাঙ্ক্ষিত ফজলের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে ফজলের বাড়ি, অর্থাৎ খায়রুন সুন্দরীর শ্বশুর বাড়ি। তো এখন আপনাদের বাড়ির ভিতরে নিয়ে যাব, নিয়ে গিয়ে সম্পূর্ণ বাড়ি ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে যমুনা নদী, আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছেন। আর বর্ষার সময় কিন্তু এই এলাকাগুলো বন্যা কবলিত মানে হয়ে পড়ে, চারিদিকে শুধু পানি আর পানি থাকে। তো ওই যে মুরব্বী চাচা এই গ্রামের কাঁঠাল নিয়ে যাচ্ছেন, কাঁঠাল করে নিয়ে যাবেন আপনার বাড়িতে?
কারণ বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা, আমরা জানি যে এই এলাকায় মানে এই গ্রামে একটা ঘটনা ঘটছিল। তো আজ থেকে কত বছর হবে এটা? প্রায়
এটা তো আমরা কখন জন্মই নিই নি,
50-60 বছর হবো তো, তাই না?
তা তো হয়, তার বেশি হবো।
তার বেশি হবো। আচ্ছা, কি ঘটছিল কতটুকু জানেন আপনারা? আমরা এই ইতিহাস জানানোর জন্য আসছি মানুষের।
এখন ঘটনা হলো যে আমরা তো আমার তো বয়স অল্প, ঠিক আছে, হ্যাঁ, বয়স্ক লোকে করলে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়স। তারপর কতটুকু শুনছেন আপনারা? গল্প শুনছেন না যে খায়রুন ফজলের যে এরকম ঘটনা হয়েছিল, খায়রুনের আনছিল এই বাড়িতে, আনার পরে টাকা চুরির জন্য হত্যা করা হয়েছে, কি জানেন, কতটুকু জানেন?
হ্যাঁ, ওই 13,000 টাকা জানি ওনার শালা নাকি চুরি করে নিয়ে গেছিল, এই কারণে এ বিরুদ্ধেই নিজের স্ত্রীকে হত্যা করছে, হত্যা করে নদীতে।
হত্যা করছে, কিন্তু ছবির মধ্যে যে দেখায় গলার ভিতর কলাজ বেঁধে, আহা, ওলে মিথ্যা কথা।
না না, ওটা ছবির মধ্যে ওটা ভুয়া। হুম।
তো আমরা এখন বাড়ির ভিতরে ঢুকবো, খায়রুন সুন্দরীর শ্বশুর বাড়ি ফজলের বাড়িতে। তো দেখুন, এটা হচ্ছে সেই ফজলের বাড়ি, খায়রুন সুন্দরীর শ্বশুর বাড়ি। আজ থেকে প্রায় 50-60 বছর আগে এই বাড়িতে কিন্তু খায়রুন সুন্দরী বউ হয়ে আসছিলেন। আর ছবিতে যে বাড়ি দেখানো হয়েছে সেই বাড়ির শুটিং কিন্তু অন্য জায়গায় করা হয়েছে, এটা কিন্তু সেই বাড়ি নয়। আর এই বাড়িটি অনেক পুরনো একটি বাড়ি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যদিও এই ঘরগুলো নতুন, এই ঘরটা কিন্তু অনেক পুরনো ঘর। সেই 50 বছরের যে ইতিহাস, সেই ইতিহাস আপনাদের জানানোর জন্য আসলাম এই বাড়িতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হয়তো লোকজন নেই, কোনো কাজে কর্মে গিয়েছেন, যার জন্য তাদের সাথে হয়তো কথা বলতে পারলাম না। আমরা একটু আপনাদের কথা বলবো, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই বাড়িটি। দেখুন। আচ্ছা, এই বাড়িতে ছেলে মানুষ নাই? ছবিতে এবং যে সত্য ঘটনা দুইটা ভিন্ন।
আগে আমার কোনো ননদ মনে আসে নাই। একটু তো অবশ্যই শক্ত থাকবেই। বসেন।
আর ছেলে কয়জন আছে তার খায়রুন সুন্দরীর?
ছেলে এখন বর্তমানে আছে আপনার ৯ জন।
9 জন।
জি জি, দুইটা মেয়ে, ১১টা ছেলে মেয়ে।
9টা ছেলে? আল্লাহ, অনেক। দুইটা মেয়ে, তার মানে 11 জন সব মিলে।
জি।
খায়রুন সুন্দরী জাতীয় স্বজন হন। কখনো কি মেরুচর যাওয়া হয়েছিল আপনাদের?
আমার যাওয়ার গেছে, আমি যাইনি।
ওদের সাথে কি সম্পর্ক এখন আছে?
জি
খায়রুন সুন্দরী যে পিতা মাতা, মানে ওদের ভাই, তারপরে ভাতিজা খায়রুন সুন্দরীর, ওদের সাথে সম্পর্ক আছে এখনো?
জি জি, সম্পর্ক। জি।
তো পুরান বাড়িটা যদি থাকতো দেখাতে পারতাম লোকজন রে, কিন্তু যমুনা নদী তো সব ভেঙে নিয়ে গেছে
পুরাতন বাড়ি ওটা তো ভাঙছে আরো অনেক বছর আগে।
অনেক বছর আগে।
জি।
আর মূল ঘটনাটা কোন জায়গায়?
ওই না না, ওই বাড়িতেই।
এদিকে নাকি বাড়িতেই?
ওই বাড়ি অনেক বিল্ডিং টিল্ডিং ছিল না, ওগুলো তো সব।
ওনার ছেলেগুলো বর্তমানে কি কি করে?
ওনার বড় ছেলে অ্যাডভোকেট
ওনার সবার বড় ছেলে, মানে ছেলে তো মোট 11টা,
খায়রুল ইসলাম। জি, ১১টা না, ৯টা।
9টা, 9টা। বড়টা হচ্ছে, সবার বড়টা হচ্ছে অ্যাডভোকেট, হ্যাঁ, খায়রুল ইসলাম।
৯টার মধ্যে বড়টা খায়রুল ইসলাম। খায়রুল ইসলাম। জি, মানে অ্যাডভোকেট আর আপনার বর্তমান কমান্ডার ছিল মুক্তিযোদ্ধা।
তারপরে সেকেন্ডটা কি করে? হ্যাঁ, মুক্তিযোদ্ধার কমান্ডার, বুঝতে পারছি।
আর আপনি তার ২ নম্বর ছেলে ছিল হাই স্কুলের মাস্টারি করতো,
সেকেন্ড যেটা, ওইটা হাই স্কুলের মাস্টার।
রিটায়ার আসছে।
হ্যাঁ
আর ৩ নম্বরটা আপনার বিদেশ ছিল, মালয়েশিয়া, উনি মারা গেছে কিছুদিন আগে।
হ্যাঁ, বিদেশ।
৩ নম্বরটা মারা গেছে। ৪ নম্বর ৫ নম্বর দুটোই বিদেশ ছিল, বর্তমানে বাংলাদেশে
ও,
ব্যবসা বাণিজ্য করতেছে।
তো সবগুলো তো ভালো পজিশনে আছে।
আর আপনি তারপরেরটা রাজনীতি করতো, ব্যবসা বাণিজ্য করতো। তার ছেলেটা এনজিও দিয়ে নিছে। তারপরের ছেলেটা মাস্টার, প্রাইমারি টিচার। তার ছেলেটা, তার সবার ছোট ছেলে যে ৯ নম্বর ছেলেটা, উনি ঢাকা, উনিও ঢাকা।
হ্যাঁ, ঢাকায়।
ছোট ছোট টিনের ঘর আর তার পাশ দিয়ে বয়ে চলা যমুনা নদী। এই নদীকে ঘিরে অনেক মানুষজন জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। খায়রুন সুন্দরীকে যে বাড়িতে বিয়ে করে এনেছিলেন ফজল মিয়া, এই বাড়ি সেই বাড়ি নয়। সেই পুরনো বাড়িটি নদী গর্ভে অনেক আগেই বিলীন হয়ে গিয়েছে। চলুন এবার আমরা সংক্ষিপ্ত জেনে নেই খায়রুন সুন্দরীকে কেন মারলেন তার স্বামী ফজল মিয়া। বকশীগঞ্জের মেরুরচর ও দেওয়ানগঞ্জের বরখালি গ্রামের প্রবীণ মানুষের কথা বিশ্লেষণ করে আমরা জানতে পারলাম, খায়রুন সুন্দরীর স্বামী ফজল মিয়া বিড়ির ব্যবসা করতেন। সেই বিড়ির ব্যবসার ৩,০০০ টাকা চুরি করেছিলেন খায়রুন সুন্দরী আপন ছোট ভাই রফিক মিয়া। পরবর্তীতে ৩,০০০ টাকা চুরি হওয়ার ঘটনা জানতে পারলেন ফজল মিয়া। সেই টাকা চুরির ঘটনা রাগ এবং অভিমানে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেন ফজল। সেই পরিকল্পনা অনুযায়ী খায়রুন সুন্দরীকে বাড়ির পাশে থাকা যমুনা নদীতে নিয়ে গিয়ে গলায় কলস বেঁধে ডুবিয়ে মারেন এবং এই ঘটনা যেন পরবর্তীতে না ঘটে, যার কারণে এই ঘটনা অবলম্বন করে খায়রুন সুন্দরী ছবি ও যাত্রাপালা নির্মাণ করা হয়। প্রতিশোধের আগুনে পুড়ে প্রতিশোধ নিতে এই যমুনা নদীতে খায়রুন সুন্দরীকে গলায় কলস বেঁধে ডুবিয়ে মারা হয়। ইতিহাসের সাক্ষী এই নদী যেন বারবার মনে করিয়ে দেয় খায়রুন সুন্দরীর ঘটনা। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।